তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
ফাহমিদুল ইসলামকে দল থেকে বাদ দেয় উত্তাল পুরো দেশ। দেশের প্রতিটি অলিতে গলিতে বাংলাদেশের ফুটবল যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছিল, যেই আশার আলোতে স্বপ্নে বিভোর হয়েছিলেন বাংলাদেশের ফুটবল ভক্তরা। ইতালির বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ ও দারুণ প্রতিভাবান খেলোয়াড় জায়গা পেয়েছিলেন বাংলাদেশ দলে। তবে কোচের সাথে মন মালিন্য মেলাতে না পেরে দলের জায়গা হারাতে হলো ফাহমিদুলের, আর তাতেই যেন উত্তাল পুরো দেশ। বাদ নেই হামজা চৌধুরী নিজেও, তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। ফাহমিদুল ইস্যুতে নতুন মোড় নিয়েছে বাংলাদেশ ফুটবলে। সৌদি থেকে পুরো দল ঢাকাতে ফিরলেও ফেরেননি ফাহমিদুল ইসলাম। বাংলাদেশে না এসে চলে গিয়েছেন ইতালিতে। কিন্তু কেন? ম্যানেজমেন্ট বলছেন ডিসিপ্লিনারি ইস্যুতে বাদ পড়েছেন তিনি। সকালবেলায় তাদের তরফ থেকে বলা হয়েছিল ফাহমিদুলের পারফরমেন্সে সন্তুষ্ট না ক্যাবরারের ওয়ার্ল্ড ক্লাস কোচিং প্যানেল। এ সম্পর্কে হামজা চৌধুরী এক বিবৃতিতে জানিয়েছেন, ও ছোট্ট একজন খেলোয়াড় হলেও বেশ প্রতিভাবান। দেশে আসার আগে ওর সাথে কথা হয়েছিল, কিছু ভিডিও ক্লিপও দেখেছি। ডিসিপ্লিন সম্পর্কে ওর অবশ্যই ধারণা আছে এবং অবশ্যই ফাহমিদুলের পারফরমেন্স এতটা বাজে না। ফাহমিদুলকে বাদ দিয়ে শুধু সিন্ডিকেট নয়, সাথে ফাহমিদুলকেও আর ফেরানো সম্ভব নয়। সো দয়া করে আপনারা এর সমাধান করেন। তো প্রিয় দর্শক, ফাহমিদুলকে ফেরাতে কারা কারা একমত অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।